তবে আমরা যেহেতু এদেশে গণতন্ত্রের জন্য আমাদের প্রিয় নেতা দেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তিনি রণাঙ্গনে থেকে যুদ্ধে করে দেশকে স্বাধীন করেছেন। আমরাও রণাঙ্গনে না থাকলেও আমরাও আমাদের সাধ্য অনুযায়ী আমরা স্বাধীনতা যুদ্ধের সময় আমরা দেশে বাইরে এবং দেশের বাইরে যতটুকু সম্ভব আমরা স্বাধীনতা যুদ্ধের পক্ষে আমরা কাজ করে আমরা এই দেশের স্বাধীনতার ভূমিকা আমাদেরও আছে। সুতরাং এই যে আমাদের দেশ, এই যে আমাদের ভূখণ্ড, এই যে আমরা কষ্ট করে আমরা স্বাধীনতা এনেছি, সুতরাং এই স্বাধীনতা রক্ষার দায়িত্ব জিয়া রহমানের আদর্শের সৈনিকদের।
ঠিক।
এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান যেভাবে এই সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে হাজার হাজার মাইল দূরে থেকে নেতৃত্ব দিয়ে দলকে ঐক্যবদ্ধ রেখেছে এবং আজকে এই সরকারের বিরুদ্ধে একটি অহিংস আন্দোলনের মাধ্যমে যেভাবে জনমত গঠন করেছে, তার প্রতিফলন আমরা সাতই জানুয়ারি নির্বাচনে দেখেছি, যেখানে শেখ হাসিনা মানুষজনকে আহ্বান জানিয়েছিলেন, ভয় ভীতি লোভ লালসা টাকা পয়সা ছিটিয়ে বলেছে ভোট কেন্দ্রে আসবেন, ভোট কেন্দ্রে হাজার হাজার মানুষ এসে ভোট দেবে। আর আমার প্রিয় আমার প্রিয় নেতা বলেছে যে আপনারা সাত তারিখে পরিবারকে সময় দিন, এই স্লোগান তিনি দিয়েছিলেন। জনগণ কিন্তু পরিবারকে সময় দিয়েছে। তো প্রিয় ভাইরা আমার, আমি আর বক্তব্য দীর্ঘায়ু করবো না। আমি শুধু এটুকু বলবো যে দলের ভিতরে, আমাদেরও দলের ভিতরে এক শ্রেণীর সুবিধাবাদী লোক, নেতাকর্মী বিএনপির নাম ভাঙিয়ে তারা সুবিধা নেওয়ার জন্য নামকে ওয়াস্তে তারা যে ব্যবসা বাণিজ্য করবে, এটা ওটা করবে, আর দলের দিনের বেলা বিএনপির কথা বলবে, রাতের আওয়ামী লীগের সাথে লিয়াজো করে তারা চলবে এবং দলকে বিভ্রান্ত করবে। এই লোকগুলোকে আপনাদেরকে চিহ্নিত করতে হবে। এবং আপনারা লক্ষ্য করেছেন যে এই যে আট তারিখে যে নির্বাচন হয়ে গেল, সেই লোকগুলোই কিন্তু প্রকাশ্যে আওয়ামী লীগের প্রার্থীর পক্ষে কাজ করেছে, প্রকাশ্যে ন্যাংটা ভাবে তারা কাজ করেছে। এরা বিএনপি করে, এটা কি তারা বলতে পারে? আর আমরাই সেটা মেনে নিতে পারি? একটি কথা বলি, তারেক রহমানের কাছে সমস্ত তথ্য আছে, হয়তো এই সময় তিনি কঠোর হতে পারছেন না, কিন্তু একটি কথাই সবাই বলে যায়, বিএনপি অচিরেই আন্দোলন সংগ্রামের মাধ্যমেই ইনশাল্লাহ জনগণের সমর্থন নিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং ভোটের অধিকার প্রতিষ্ঠা করে ক্ষমতা আসবে। এবং তারেক রহমান এই বেঈমানদের, এই সুবিধাবাদীদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেবেন। সুতরাং আপনারা ঘাবড়াবেন না, আপনারা বিচলিত হবেন না। যুগে যুগে এরকমই হয়। মীর জাফর আলী কে ছিল?
সিরাজউদ্দৌলার আপন ভগ্নিপতি ছিল, মোস্তাক আহমদ কে ছিল, শেখ মুজিবুর রহমান অত্যন্ত ঘনিষ্ঠ ছিল। যেদিন রাত্রে শেখ মুজিবকে মোস্তাক আহমদ হত্যা করে, সেদিন দুপুরে তিনি হাঁসের মাংস দিয়ে মাংস রান্না করে দুপুরে নিয়ে এসে শেখ মুজিবকে খাইয়ে গিয়েছেন। সুতরাং এইরকম বেঈমানরা এইভাবে নেতা নেত্রীদের কাছে মিশে থাকে, থেকে ক্ষতি করে। আমাদের দলের ভিতরেও এইরকম বেঈমান মুনাফেক তারা রয়েছে, দলের ভিতরে থেকে দলকে ভিতর থেকে দুর্বল করার প্রচেষ্টায় তারা রয়েছে। সুতরাং আপনারা ভয় পাবেন না, ইনশাল্লাহ এদের একটা সময় এরা চিহ্নিত হয়ে রয়েছে, এদেরও বিচার হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি শুধু আপনার এইটুকু বলবো যে আপনারা ধৈর্য ধরে থাকেন। এই দলের মূল শক্তি আমি আজম বিশ্বাস, মনিরুজ্জামান মনির বা জালাল সাহেব মতো লোক না। এই দলের মূল শক্তি হলে আপনারা তৃণমূলের সাধারণ মানুষ। আপনারা যাদের পাশ পিছে থাকবেন তারাই নেতা হবে। দুই টাকা খরচ করে দুই পাঁচজন লোককে কেনা যায়, সাধারণ লোকজনকে কিনা যায় না, তারা বিক্রি হয় না।
ঠিক।
আমাদের মতো নেতারা বিক্রি হয়, কিন্তু আমাদের কোনো খাওয়া নাই। সেটা প্রমাণ হয়েছে সাত তারিখে, আট তারিখে। অনেক ভোটার অনেকে অনেক কিছু করেছে, কিন্তু ভোটাররা কিন্তু ভোট কেন্দ্রে যায় নাই। সুতরাং আমি আপনাদেরকে বলবো যে আপনারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যে নেতৃত্ব দিয়ে অহিংস আন্দোলন, অহিংসভাবে জনমত যে সৃষ্টি গঠন করেছেন, এই জনমতের ঢেউয়ে এই সরকার এক সময় বিদায় নিতে বাধ্য হবে। আসুন আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকীর অনুষ্ঠানে আমরা এই শপথ নেই, যতদিন আমরা সরকারকে বিদায় করতে না পারবো ততদিন আমরা ঐক্যবদ্ধ থেকে আমাদের প্রিয় নেতার নির্দেশে আমরা চলবো। আজকে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকীর দিনে আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন
আমিন।
এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দ্রুত সুস্থতা এবং নেক হায়াত দান করেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে যেন আল্লাহ সেই ধৈর্য, শক্তি, সাহস দান করেন, যে শক্তি সাহস দিয়ে তিনি সকল ভয় ভীতিকে উপেক্ষা করে, ষড়যন্ত্রকে উপেক্ষা করে তিনি নেতৃত্ব দিয়ে এদেশে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করতে পারে, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ।